সর্বভারতীয় জাতীয় কংগ্রেস দলের কার্যকরী কমিটির সদস্য, মুর্শিদাবাদ জেলার কংগ্রেস দলের রাজনৈতিক অভিভাবক জননেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরীকে গত ইংরেজি ছাব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ তৃণমূল দলের কয়েকজন পরিকল্পিতভাবে রানীনগরের গোয়াস মোড়ে হেনস্থা ও দুর্ব্যবহার করার অপচেষ্টা করেছিল। তৃণমূলের ঘৃণ্য চক্রান্তের প্রতিবাদে মুর্শিদাবাদ জেলা জুড়ে লাগাতার ধিক্কার, বিক্ষোভ মিছিল প্রতিবাদে সরব হচ্ছেন কংগ্রেস কর্মীরা। মঙ্গলবার রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক কংগ্রেস কমিটির এক প্রতিবাদী মিছিল শহর পরিক্রমা করে ফুলতলা মোড়ে পথসভা করে। বক্তব্য রাখেন ব্লক সভাপতি হামদুল শেখ, টাউন সভাপতি মোহন মাহাতো, মোস্তাফা শেখ প্রমুখ নেতৃত্ববৃন্দ। টাউন সভাপতি মোহন মাহাতো তার প্রতিক্রিয়ায় বলেন, সারা জেলা জুড়ে যখন শ্রী অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে কংগ্রেসের ঘুরে দাঁড়ানোর লড়াই আন্দোলন চলছে, সেই সময় রাজ্যের শাসক দল তৃণমূল ভয় পেয়ে আতঙ্কগ্রস্ত হয়ে নোংরামির খেলা শুরু করেছে। রাজনীতির শিষ্টাচার ভুলে অপসংস্কৃতি চালু করতে চাইছে। ওরা ভেবেছে এভাবে নোংরামো করলে হয়তো কংগ্রেস কর্মীরা ভয় পেয়ে যাবে, কিন্তু না, কংগ্রেস কর্মীরা ভয় পায় না, বরঞ্চ আমাদের লড়াই আরও জোরদার হবে। আমাদের নেতাকে হেনস্থা করা মানে কংগ্রেস কর্মী ও সমর্থকদের ভাবাবেগে আঘাত করা। এসব নোংরামিকে আমরা বিগত দিনে কখনো প্রশ্রয় দিইনি, আগামীতেও কখনো প্রশ্রয় দেব না। মানুষের স্বার্থে আমাদের আন্দোলন সংগ্রাম আরও বৃহত্তর থেকে বৃহত্তর হবে, টাউন সভাপতি মোহন মাহাতো বলেন। জঙ্গিপুর থেকে তরিকল শেখের রিপোর্ট, Jangipur TV.
আজকে দাদা যখন আসছিল, গোয়াসের বিডিও অফিসের মোড়ে কিছু মহিলাকে জমায়েত করে এলাকার বর্তমান বিধায়ক আজকে অধীর রঞ্জন চৌধুরীকে হেনস্থ করার জন্য ওখানে একটা মহিলাদের জমায়েত হয়েছিল। যখন বোলতলার মোড়ে প্রায় চার পাঁচশো মোটর সাইকেল ছাত্র পরিষদ যুবরা দাঁড়িয়ে আছে, শুনতে পারলো, বললো সব যাবো না, থামো। পরবর্তীকালে সামলাতে পারবেন তো? অধীর চৌধুরীর গায়ে হাত পড়বে আর মুর্শিদাবাদের মা বোনেরা বসে থাকবে, এটা হতে পারে না। অত মানুষের দরকার নাই অধীর চৌধুরীকে হেনস্থা করবে, শুধু আমাদের হীরাদি ফিনো যাদিকে পাঠিয়ে দিলে পারবেন তো? আমরা বাদ থাকলাম। হেনস্থা করবেন না। রাজনৈতিক নেতারা রাজনৈতিক বক্তৃতা করবে, আমরা পরচর্চা, পরনিন্দা, পরহিংসা রাজনীতির কথাবার্তা বলি। আমরা ব্যক্তি উৎসাহী বিশ্বাসী নই। আমাদের প্রাণপ্রিয়, আমাদের সকলের মুর্শিদাবাদের বাংলার কংগ্রেসের যে উজ্জীবিত করেন অভিভাবক অধীর চৌধুরীকে রানীনগরের মাটিতে অপমান করবেন কয়েকটা মহিলা নিয়ে এসে, আর কংগ্রেস কর্মীরা কি গোল্লা রসগোল্লা ছুটবে আপনাদেরকে ভাবলেন কি করে? স্বপ্ন দিবা স্বপ্ন রেখে দিন, সাবধান করে দিন।
আছে, আপনারা আছেন, পুলিশের মদত নিয়ে যেভাবে আপনারা দাপিয়ে বেড়াচ্ছেন, পুলিশ যদি একটু সরে যায়, আপনারা কংগ্রেসীদের সামনে কাঁধে কাঁধ রেখে বুকে বুক লাগিয়ে ভোট করার ক্ষমতা নাই গ্রামে গঞ্জে। তাই ছাব্বিশ সালের জন্য আপনারা সতর্ক হয়ে যান, যেখানে যা আছেন ওই অবস্থাতেই আপনারা থাকার চেষ্টা করেন। কংগ্রেসীদের ওপরে যদি কোনো অত্যাচার হয়, কোনো কিছু হয়, চোখ রাঙানি হয় গ্রামে গঞ্জে অঞ্চলে, আমরা ব্লক কমিটি ঝাঁপিয়ে পড়ব, তাদের পাশে থাকবো, এই অঙ্গীকার আমরা করছি।